স্বাস্থ্যই সম্পদ। যথাযথ জীবন ধারণের ক্ষেত্রে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতেই হবে। বড় হওয়ার সাথে সাথে বিভিন্ন আর্থসামাজিক পরিবেশের ওপর ভিত্তি করে মানুষের খাদ্যাভ্যাস নির্ভর করে। তবে শিশুদের জন্য এমনটা ভাবলে কিন্তু হবে না। তাই বেশিরভাগ বাবা মাই শিশুর খাদ্য তালিকায় বেশ কিছু খাদ্য উপাদান অতিরিক্ত যোগ করতে তৎপর হন। অনেকেই হয়তো বলবেন সাধারণ ডাল, ভাত বা সবজি, মাছ এগুলোই একটি শিশুর বিকাশের জন্য যথাযথ। তবে বিজ্ঞান বলছে শিশুর বিকাশের ক্ষেত্রে উন্নত খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। তাই একটি পূর্ণবয়স্ক মানুষের থেকে শিশুর খাদ্য তালিকার দিকে অতিরিক্ত নজর দেওয়া প্রয়োজন। সাধারণ সবজি, ডাল, মাছ, ভাতের পাশাপাশি আজই আপনার বাড়ির ছোট্ট সদস্যের খাদ্য তালিকায় যোগ করুন কিছু বিশেষ খাদ্য। প্রথমেই আসা যাক একটি সাধারণ খাদ্যাভ্যাস ডালের কথায়। আয়রন, প্রোটিন ও ফোলেট ভরপুর মাত্রায় থাকে বিভিন্ন ডালে। শিশুকে ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ডাল খাওয়াতে পারেন। তবে শুরুতেই অড়হর, ছোলা, মটর ওদের পক্ষে হজম করা কঠিন হবে, তাই মুগ বা মুসুর ডালই শ্রেয়। পরে ধীরে ধীরে অন্যান্য ডাল বা মিক্স ডাল খাওয়াতে পারে। পাশাপাশি ডাল তুলনামূলকভাবে একটি সাধারণ পরিবারে রোজই রান্না করার চল দেখা যায়। এরপরেই আসে মাছের প্রসঙ্গটি। মাছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে। রোজের পাতে ছোট্ট মাছের ঝোল রাখলে শিশুর পুষ্টিও হবে, আবার বুদ্ধির বিকাশও ঘটবে। ছোট্ট থেকে এই অভ্যেস করে তুলতে হবে আপনাকেই। মাছের বিকল্প কিছু হতে পারে না, তবে একান্তই অসফল হলে বিকল্প হিসেবে চিয়া বীজ, তিসির বীজ খাওয়াতে পারে। এগুলো একটু দুর্মূল্য হলেও খুব উপকারী। ছ মাস বয়সের পর থেকে শিশু যখন একটু একটু করে শক্ত খাবার খেতে শিখবে, তখন থেকেই রোজের খাবার প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং আয়রন রাখতেই হবে। আর তার জন্য নানা ধরনের সবুজ, হলুদ শাক ও সবজি খাওয়ানো খুব জরুরি। এছাড়াও দইতে প্রচুর পরিমাণে থাকে আয়োডিন, জিঙ্ক ও প্রোটিন। দই হলো প্রোবায়োটিক, যা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নিয়ম করে দই খেলে শীতকালীন অনেক রোগের সঙ্গে লড়াই করার শক্তি পাবে আপনার একরত্তি। তবে শিশুকে ঘরে পাতা দই খাওয়ালেই ভালো। সুষম খাদ্য হিসেবে নিয়মিত দুধ ও ডিম খেতে বলেন অনেক পুষ্টিবিদ। দুধে ভরপুর প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিন থাকে। দুধ অবশ্যই একটি সুষম আহার। তবে যদি দুধে অ্যালার্জি থাকে তাহলে বিকল্প হিসেবে আংশিক ব্যয়বহুল সোয়া মিল্ক খাইয়ে দেখতে পারেন, অথবা সেক্ষেত্রে শিশুর পাতে রোজ একটি করে ডিম দেওয়া আবশ্যক। ডিমে থাকে ভিটামিন বি টুয়েলভ এবং প্রোটিন। ডিমের কুসুমে থাকে কোলিন, যা স্মৃতি শক্তি বাড়াতে সাহায্য করে, বুদ্ধির বিকাশও ঘটায়। যদি দুধ এবং ডিমে অ্যালার্জি থাকে তাহলে বিকল্প হিসেবে পনির খাওয়াতে পারে। পনিরেও কোলিন থাকে ভরপুর মাত্রায়। সব থেকে শেষে যেটা বলা যায়, বিভিন্ন ধরনের বাদাম বা বীজের মধ্যে হরেক রকম ভিটামিন, খনিজ, ভালো মানের ফ্যাট তো থাকে, সেই সঙ্গে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। কাঠবাদাম, কাজু, কুমড়ো ও সূর্যমুখীর বীজে থাকে জিঙ্ক ও প্রোটিন, যা মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, স্মৃতিশক্তিও বাড়ায়। এছাড়া খেজুর, ঘি, বিভিন্ন মরশুমি ফল এগুলো শিশুর খাদ্য তালিকায় রাখা উচিত। আপনার সাধ্য মতো শিশুকে যথাযথ খাদ্যাভ্যাসের মধ্যে নিয়ে আসার প্রাথমিক দায়িত্বটা আপনারই। তাই প্যাকেটজাত খাবারের অভ্যেস থেকে শিশুকে যতটা সম্ভব বিরত রাখুন, তাতে আখেরে আপনারই লাভ। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।